সভার সম্মানিত সভাপতি, প্রিয় অনুজ সন্তান তুল্য মনিরুজ্জামান মনি, আজকে যিনি প্রধান অতিথি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দুঃসময়, চরম দুঃসময় জাতীয়তাবাদী ছাত্রদলকে যেমন সারা বাংলাদেশে সংগঠিত করেছে, একই কায়দায় একই সাহসে ভর করে দেশমাতা বেগম খালেদা জিয়ার উপর হামলার দিন নিজের জীবনকে বাজি রেখেছে। একই কায়দায় পাঁচ তারিখের পূর্বে সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দলকে সংগঠিত করেছে। আমি গর্বিত, আমার অহংকার, তিনি বরিশাল অঞ্চলের মানুষ, আমাদের প্রিয় রাজীব হাসান আজকের সভার সম্মানিত প্রধান। আমি নাম উল্লেখ করলাম না, বিশেষ অতিথিবৃন্দ, যেহেতু রাজীব হাসান অনেকক্ষণ বক্তৃতা দিবেন। আরে ভাই, এটা তো সময় মিডিয়া, একটু তো দিতে হবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় সহকর্মী বৃন্দ, প্রিয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদের সাথে প্রায় সময় আমার দেখা হয়, কথা হয়। বিশেষ করে এই অঞ্চলে যে সমস্ত সন্তানরা রয়েছেন তাদের সাথে কিন্তু নিয়মিত যোগাযোগই রয়েছে। আমি কয়েকটি কথা বলতে চাই। প্রথমে, গত ছয় তারিখে পিরোজপুরের মানুষের মুখের বিশ হাজার, অন্য রাজনৈতিক দলের পাঁচ গুণ, আমাদের হিসাবে চোদ্দ থেকে পনেরো হাজার। সেখানে সেই গণমিছিলে, স্বৈরাচার মুক্ত দিবসের মিছিলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যে বিশাল ভূমিকা রেখেছে, আমি মনি তৌহিদ সহ আমার সকল সহকর্মীদের আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এক নম্বর জয়েন্ট কনভেনার সহ সকল জয়েন্ট কনভেনার, থানা, জেলা, বিশেষ করে এক আসনের মানুষ সেদিন উঠেছে, জিয়ানগর, নাজিরপুর, সদর, পৌর সকল নেতৃবৃন্দদের অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি জিয়া পরিবারের পক্ষ থেকে। তবে একটু নেগেটিভ কথা বলব, আমি রাজীব হাসানকেও কিন্তু নালিশ করেছি, তোমাদের বিশাল মিছিল তোমরা আলাদা করেছো, এটা আর করবে না। প্রায় দু থেকে তিনশো ফিট, এটা ফান করে বলি, তিনশো ফিট ফাঁকা আমাদের ড্রোন থেকে দেখা গেছে। আমাদের যারা রাজনৈতিক শত্রু তারা মনে করেছে তোমরা মনে হয় আলাদা। আসলে নিজেদের ওই হলুদ নেতৃত্ব কত হাজার এটা দেখাবার জন্য হয়তো তোমরা করেছো, এটা আর ভবিষ্যতে করবো টারবো না, তাহলে কিন্তু বড় নালিশ করে দেবো। ঠিক আছে প্রিয় সহকর্মীগণ, আমি আসলে আপন, কারণ তোমাদের স্পষ্ট রাজীব শেখ রাজীব সহ আমাদের তিন সন্তান রয়েছে এই জেলায়। একটি টাকা সেই দিন ছয় তারিখের প্রোগ্রামে আমরা স্বেচ্ছাসেবক দলকে খরচ দেই নাই, নাই, নাই। স্থানীয় বিএনপির সাথে সমন্বয় করে কোন রকমে তারা Pirojpur এসেছে, নিজ পয়সায় নিজ খরচে তারা চা খেয়েছে, তারা দিন উজাড় করেছে, সারাদিন মিছিল করেছে। আমি আবারও স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ দেই তাদের ওই কর্মসূচির কারণে। আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। প্রথমেই কথা হলো, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই জেলায় অত্যন্ত সুসংগঠিত। কয়েকটি কমিটি হয়তো দুর্বল রয়েছে, কিন্তু নেতা কর্মীদের অভাব নাই তাদের পদচারণার কারণে। অতএব সেগুলো যদি একটু রাজিয়া হাসান সহ আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে Pirojpur এর কৃতি সন্তান দেখেন, তাহলে আমরা বাধিত হব। আমি কয়েকটি কথার মধ্যে একত্রিশ দফা, প্রিয় সহকর্মীবৃন্দ, আমি জসিমকেও কিছুক্ষণ আগে বলেছি এই কমিটিগুলো ঠিক করে দাও। একত্রিশ দফাকে তোমাদেরকে মুখস্থ করতে হবে, একত্রিশ দফা তোমাদেরকে জানতে হবে প্রতিটি পেজ থেকে। আজকে প্রতিটি নেতা কর্মীদের আমি অনুরোধ করব, আমাদের নেতা কর্মীরা দীর্ঘ সতেরো বছরের চর্চার কারণে অনেকে হয়তো বক্তৃতা দিতে পারে না, কিন্তু সাতাত্তর আটাত্তর সালে আমরা পাট চরক নাও চক্র নামক একটি সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম। তখন আমাদেরকে আয়নার সামনে কবিতা আবৃত্তি এবং বক্তৃতা দেওয়ার কথা বলা হতো। আজকে যখন রাজীব হাসান বক্তৃতা দিবে, কেউ ভিডিও করবে না, সমস্ত অডিও টেপ রেকর্ড গুলো অন করে তোমার উরুতে রাখবে, তুমি সেই বক্তৃতা ওইখান থেকে নেবে এবং বাড়ি গিয়ে রাজীব হাসানের ওই বক্তৃতাকে মুখস্থ করবে, আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা বক্তৃতা দেবে। তাহলে দেখা যাবে একত্রিশ দফার কথা, সংগঠনের কথা। বেগম খালেদা জিয়া আজকে বক্তৃতা দেয় না, কিন্তু তারেক রহমানের প্রতিটি বক্তৃতা আমরা বিভিন্ন মিডিয়া থেকে গ্রহণ করে আমরা যদি একত্রিশ দফা মুখস্থ করে তার ব্যাখ্যাগুলো জনগণের সামনে হাজির না করতে পারি, জনগণ কিন্তু আমাদের এমনি এমনি ভোট দেবে না। আমাদের কাজ করতে হবে। কিছু কিছু জায়গায় বলা হয় মনে হচ্ছে যেন আমি যে চুরি করি, আমি যে অন্যায় করি, এটা কেউ জানে না। সাধারণ জনগণ জানে বিধায় শেখ হাসিনার পতন হয়েছে। আমরা যদি অন্যায় করি সেটি বিএনপির উপর বর্তায়। অতএব অন্যায় থেকে, মাদক থেকে, সন্ত্রাস থেকে আমাদের জসিম একটা শব্দ খুব জোর দিয়ে বলেছে, আমি সেইটার উপর আবার জোর দিচ্ছি, সালিসি থেকে নিজেকে সরিয়ে রাখবেন। সালিসি বড় খারাপ জিনিস। একটি পক্ষ আপনাদের বিপক্ষে যায়, সকল নেতাদের যারা জাতীয় রাজনীতি করবেন, এই সালিসি থেকে নিজেকে দূরে রাখবেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে অবশ্যই নারী নেতৃত্বের আপনাদের যোগ্যতা আছে। সারা Pirojpur জেলায় আপনারা নারী নেতৃত্বকে আরো বেশি সংগঠিত করবেন, কারণ স্বেচ্ছাসেবক দল এখন যারা করছেন তারা কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দল থেকে উঠে আসে এসেছেন নাইনটি থেকে নাইনটি ফাইভ পর্যন্ত। আমি দেখেছি প্রতিটি উপজেলায়, অন্য অঞ্চল থেকে আমি জানি না, কিন্তু প্রতিটি উপজেলায় যারা এসেছে তারা রাজীব থেকে শুরু করে এই পর্যন্ত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে আপনারা উপস্থিত হয়েছেন। অর্থাৎ নারী নেতৃত্বের দিকে তাকাবেন। আরেকটি বিষয় আপনাদের সামনে হাজির করতে চাই, ফেব্রুয়ারি নির্বাচন আমাদের তিনটি আসনে আমাদের বিপক্ষ দল এক পরিবারের দুই দুইজনকে অনেক অর্থ বিত্ত দিয়ে তাদেরকে প্রার্থী করেছেন। তারা মিথ্যা কথা বলে, তারা ইসলামের শত্রু, তারা অনেক সময় ইসলামের অপব্যাখ্যা দেয়। আর ফজরের নামাজের পর মসজিদ থেকে ইসলামের দাওয়াত দেওয়ার নাম করে তারা খণ্ডিত ইসলাম অর্থাৎ জামাতে ইসলাম আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিতে চায়। এটি আপনাদের প্রতিহত করতে হবে এবং সকল মুসলমানের তার নিজ মসজিদে ফজর নামাজ পড়ে আপনি একত্রিশ দফা নিয়ে বাড়ি বাড়ি যেতে হবে, না হলে ওদেরকে ঠেকাতে পারবেন না। এই মিথ্যার ব্যস্ততা দিয়ে আমাদের জেলাকে বিভিন্ন সময় ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে জনগণের ফায়দা বিগত দিনে লুটেছে। মনে রাখতে হবে, একাত্তরের পরাজিত শক্তি সেই জামাত ইসলাম আর স্বৈরাচার আজকে সারা বাংলাদেশে মিলে মিশে একাকার হয়ে গেছে। এদেরকে প্রতিহত করতে হলে আপনাদের ইমান, আপনাদের দলের প্রতি বিশ্বস্ততা, আপনাদের কমিটমেন্ট এবং আপনাদের কথা বলা, আপনাদের সাহস, ইনশাআল্লাহ আমরা তিন আসনেই ধানের শীষ ব্যাপক ভোটে বিজয়ী হব, আপনারা যদি পাশে থাকেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দলের সাথে থাকুন। ধন্যবাদ।